Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন পড়ে গেছে গরম, আর গরম মানে মানে কি বলবো, মুখ হাতে ট্যান পড়ে যাওয়া, অনেক কিছু করা হয় তবু মুখ হাত থেকে Tan Remove হয় না। গরমকাল হলো আমার সব থেকে বিরক্ত একটা কাল। এই গরম যখন থেকে পড়েছে, যতই আমি বাইরে যাই, যতই সানস্ক্রিন ইউজ করি, তারপর আবার যতই মুখ বেঁধে যাই, তবু আমার ট্যান মুখে চলেই আসে। আর এই ট্যানগুলো রিমুভ করতে আমার অবস্থা খারাপ হয়ে যেত আগে। কিন্তু আমি এমন একটা প্রোডাক্ট ইউজ করা শুরু করে দিয়েছি, সেই প্রোডাক্টটা ইউজ করার পর থেকে আমার Tan Remove করতে একদমই অসুবিধা হয় না। কারণ আমাকে আলাদাভাবে প্যাক ইউজ করতে হয় না, ঘরে ডিআইওয়াই প্যাক আমাকে বানাতে হয় না, বা বাজার থেকে দামি দামি প্যাকও কিনতে হয় না। কারণ আমি এমন একটা প্রোডাক্ট খুঁজে পেয়েছি যেটাকে ইউজ করার পরে, মানে আমি ডেলি ইউজ করি, সেটা ইউজ করতে করতে আমার ট্যান এমনি রিমুভ হয়ে গেছে। আর আমরা ছোটোবেলা থেকে জেনেই আসছি যে উপটান আমাদের স্কিনের জন্য কতটা ভালো, ঠিক আছে? তো উপটান আমাদের স্কিনের Tan Remove করতে অনেক সাহায্য করে। তো আমি যেটা ইউজ করি সেটা হলো নিউটের skin brightening tan removal face wash. হ্যাঁ, এটা হলো উপটান একটা ফেস ওয়াশ। নিউটের এই ফেস ওয়াশটার দাম অনেক কম, নর্মাল ফেস ওয়াশের থেকে অনেক কম দাম, আর কাজ কিন্তু অনেক ভালো। আমি অনেক দিন থেকে ইউজ করছি। উপটান আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে আমাদের ট্যানটাও রিমুভ করে। তো তোমরা এবার জানতে চাও আমি এইটা কেন বিশেষভাবে ইউজ করি এই ফেস ওয়াশটা, তো চলো তোমাদের কাছে ডিটেলস বলি এই ফেস ওয়াশটা ইউজ করার কারণ।
এটা হলো নিউডের skin brightening tan removal face wash. এই ফেস ওয়াশের মধ্যে তিনটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান আছে, যেমন কেশর। কেশর আমাদের remove করতে সাহায্য করে আর স্কিনের যে কোনো দাগকে ফেড করে তোলে।
Tan
আর সঙ্গে আছে টারমারিক, যেটি স্কিনকে গ্লো করে তোলে। আর আছে চন্দন, যেটা আমাদের স্কিনের পিগমেন্টেশন কমাতে সাহায্য করে। মানে Tan Remove এবং ব্রাইটনিং দুটো একসঙ্গে পেয়ে যাবে এই ফেস ওয়াশের মধ্যে। এই ফেস ওয়াশটা আমি প্রতিদিন আমার স্কিন কেয়ার রুটিনে ব্যবহার করি। এটা আমি প্রতিদিন সকালে এবং রাতে দুবেলা আমি এটা ফেসে ব্যবহার করি। এটা নিয়মিত প্রতিদিন আমি স্কিনে ব্যবহার করার ফলে আমার স্কিনটা সফট, ফ্রেশ এবং ইভেন স্কিন টোন লাগতে শুরু করেছে। আর সব থেকে ভালো ব্যাপার হলো এটা স্কিনকে ড্রাই করে না, এর মধ্যে কোনো রকম আলাদা স্মেল নেই, একটা ন্যাচারাল তোমরা স্মেল পেয়ে যাবে, আর কোনো রকম চিপচিপা ভাবও নেই এর মধ্যে। আর এর প্যাকেজিংটা একদম সিম্পল, একদম ট্রাভেল ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, তোমরা যেখানেই যাও এটা নিয়ে যেতে পারো। আর একটু প্রোডাক্ট নিলেই অনেকটা ফেনা হয়, অনেক দিন ধরে এই প্রোডাক্টটা চলবে তোমাদের। একটুখানি নিয়ে মুখে দিয়ে তারপরে মুখটা ধুয়ে নাও, কোনো রকম এক্সট্রা সমস্যাই নেই। তোমাদের স্কিনে যদি ট্যান, ডালনেস, আনইভেন টোনের জন্য সমস্যায় তোমরা ভোগো, তাহলে অবশ্যই এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। তোমাদের স্কিনকে গ্লো করে তুলবে, সঙ্গে স্কিনের যে কোনো সমস্যার সমাধান করে দেবে।
আর সব থেকে ভালো ব্যাপার কি বলতো, এই ফেস ওয়াশটা ইউজ করার পরে তোমাদের স্কিন একদমই ড্রাই হয় না। এই ফেস ওয়াশটা তোমাদের স্কিনকে ড্রাই করে না। তো সব প্রবলেমের, মানে দুটো প্রবলেমের, যে গরমকালে যে দুটো প্রবলেম হয়, Tan মুখে পড়ে যায় আর স্কিনে গ্লো থাকে না, এই দুটো প্রবলেমের একটাই সলিউশন এই ফেস ওয়াশটা। উপটান এই ফেস ওয়াশটা তোমরা ইউজ করো, দুটো প্রবলেম একটাই সলিউশন পেয়ে যাবে তোমরা। আমি তো অনেক দিন ধরে ব্যবহার করছি, আমার স্কিনটা কতটা গ্লো করছে আর আমার ট্যান মুখ থেকে পুরো উঠেই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এই সামারের মধ্যে তোমরাও যদি এরকম স্ট্রাগল করছো, মুখে ট্যান পড়ে গেছে আর মুখে গ্লোই করছে না, তো এই ফেস ওয়াশটা শুধুমাত্র তোমাদের জন্যই। তো তোমরা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। এখন আর একদমই দেরি করো না, আমি আমার ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য লিঙ্ক দিয়ে দিলাম, ডেসক্রিপশন বক্স চেক করতে পারো। ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টটার লিঙ্ক পেয়ে যাবে, তোমরা গিয়ে এখানে চেক করো। তো চলো আজকের জন্য ভিডিও এইটুকুনি, চলো টাটা।